হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো এখানে আজকে যে হাতে মাখা হচ্ছে কাচ্চি মাছ রান্না করব। তো কাচ্চি মাছ হচ্ছে রান্নার জন্য আমি সকল প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো এখানে আমি কিছু পরিমাণে পেঁয়াজ, তারপরে হচ্ছে টমেটো, তেল, কাঁচামরিচ, শুকনা মরিচ, হচ্ছে ধনিয়া গুঁড়া, তারপরে কিছু পরিমাণে বাটা দিয়ে দিয়েছি। এখানে আমি হচ্ছে আদা বাটাটা ইউজ করিনি, এখানে আমি শুধু পেঁয়াজ বাটা এবং হচ্ছে রসুন বাটা কিছু পরিমাণে দিয়ে দিয়েছি, বেশি পরিমাণে দেইনি। আর পেঁয়াজের পরিমাণটা আমি একটু পরিমাণে বেশি দিয়েছি, কারণ কাচকি মাছে আমার কাছে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে কিন্তু অনেক মজা লাগে। তো এখানে আমি হাতে ভালোভাবে মাখিয়ে নিলাম, মাখিয়ে তারপরে এখানে আমি পরিমাণ মতো অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি, কারণ এখানে যেহেতু পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়েছিলাম, তো এখান থেকে কিন্তু অনেকটাই পানি বেরোবে, তো সেজন্য আমি পানির পরিমাণটা কিন্তু একটু কমে দিয়েছিলাম। তো দেখো, এই পর্যায়ে কিন্তু আমার মাছ রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে। এখানে হচ্ছে অলরেডি বলক এসে গেছে। তো দেখো, মাছটার ফাইনাল কালারটা কতটা সুন্দর হয়েছে এবং কিন্তু কাচকি মাছ কিন্তু আমার খুবই পছন্দের মাছ। তো অনেক দিন যাবৎ কাচকি মাছ হচ্ছে খাওয়া হচ্ছিল না, তো ফাইনালি কিন্তু আজকে রান্না করে ফেললাম। তো দেখো, ফাইনাল লুকটা আমার কেমন হয়েছে কাচকি মাছ চচ্চড়ি। তো সবাই কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে সামুদ্রিক কী যেন মাছ ছিল, এটার নাম আমি হচ্ছে সঠিক জানি না। তো হচ্ছে সেই মাছটাই আজকে রান্না করব। তো সম্ভবত এটা হচ্ছে আমার বোন বলেছিল বাগাইর মাছ নাকি। তো এই মাছ হয়তো আমি আগে কখনো খাইনি, তো এই মাছটাই আজকে রান্না করব। আমি হচ্ছে আমাদের রাজশাহীর অঞ্চলের হচ্ছে যে কচুটা হয় আর কি, কুড়ি কচি বলে আমাদের ওইদিকে, তো সেই কচুটা দিয়ে আজকে আমি রান্নাটা হচ্ছে করব। তো আসলে কুড়ি কচুটা খেতে কিন্তু আমি খুবই পছন্দ করি। তো আমার বোন আসার সময় হচ্ছে এনেছিল, তো সেজন্য ভাবলাম যে আজকে হচ্ছে কচু দিয়ে এই মাছটা রান্না করি। তো এই মাছটা কিন্তু হচ্ছে যখন মাখিয়ে নিয়েছিলাম তখন কিন্তু অনেকটাই হচ্ছে নরম নরম ছিল, আর ভেজে নেওয়ার পরে কিন্তু মাছটা অনেকটাই শক্ত হয়ে গেছে। আর ফাইনালি আমার মাছ ভাজাটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন সেই কচুর তরকারিটা এখন হচ্ছে রান্না করে নেব। তো এখানে পরিমাণ মতো আমি পেঁয়াজ হচ্ছে ভেজে নিয়েছি, প্রথমে বাদামি কালার করে নিয়েছি। তারপরে এখানে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো গুঁড়া মশলা হচ্ছে কাঁচামরিচ এবং শুকনা মরিচ গুঁড়া সবগুলোই আমি হচ্ছে দিয়ে দিয়েছি। তো এখানে দেখো হচ্ছে ভালোভাবে আমি কচুগুলো দিয়ে দিয়েছি। আসলে কচুগুলো দেখতে কিন্তু অনেকটাই হচ্ছে কোয়েল পাখি ডিমের মতো দেখা যাচ্ছে। আর আমাদের অঞ্চলের এই কচুগুলো কিন্তু হচ্ছে এতটা পরিমাণে সিদ্ধ হয়ে যায়, খুবই সময় অল্প নেয় সেদ্ধ হতে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়। আর দেখো, এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আসলে আমি হচ্ছে ভিডিও করার ফুললি সময় পাচ্ছি না, তো হচ্ছে চেষ্টা করতেছি যতটুকু সম্ভব দেওয়ার। আর হ্যাঁ, একটা সাজানো গোছানো সংসার কিন্তু আবার অন্য জায়গায় হচ্ছে গিয়ে সাজানো গোছাতে কিন্তু অনেকটাই টাইম লাগবে।
তো আমি হচ্ছে যতটুকু সম্ভব হচ্ছে video দেওয়ার চেষ্টা করতেছি।
Shanti Bhai
তো ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।